আসসালামু আলাইকুম। আমি কালীগঞ্জ বাজারের মাদ্রাসাতে আছি। এখানে বিশাল বড় একটা ঘটনা ঘটে গেছে। কি ঘটছে আমরা ভিতরে যাব এবং দেখব। তো চলে আসছি মাদ্রাসার ভিতরে, কিন্তু এই যে দেখেন কি ঘটনা ঘটছে, এবং ঘটনার কথা যে বলছি যে অবাক করা একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাটা কিন্তু একটু পরেই আমরা জানাবো যে কি ঘটনা ঘটছে। তো আমরা আসি আগে, আজকে হচ্ছে আমরা প্রথমত আগে এই হাফেজের মুখ থেকে আমরা এক এক আয়াত হচ্ছে তেলাওয়াত শুনবো আগে, তারপরে আমরা কথাবার্তা বলবো ইনশাল্লাহ।
عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتلك الأمثال نضربها للناس وما يعقلها إلا العالمون. خلق الله السماوات والأرض بالحق وما إن في ذلك لآية للمؤمنين. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর তেলাওয়াত আমরা শুনলাম আমাদের হাফেজের মুখ থেকে। তো আমাদের কালীগঞ্জ এই যে মাদ্রাসাতে যারা অনলাইনে লেনদেন করতে চান বা যারা হচ্ছে টাকা পয়সা দিতে চান অনলাইনে কিন্তু দিতে পারবেন, সেই ব্যবস্থা আমাদের করে দেওয়া আছে পূবালী ব্যাংক থেকে। এটা এটা কিন্তু সুদ মুক্ত, এখানে কিন্তু কোনো কোনো মানে কোনো ইয়ে নাই। আর আমি সবাইকে বলবো, এলাকাতে কালীগঞ্জ বাজারে এই মাদ্রাসাটা কিন্তু সবাই ছোট চোখে দেখে, কিন্তু এ বছর কিন্তু এরকম চারজন হাফেজ পাগড়ি নিচ্ছে। হুজুর চার চারজন হাফেজ কিন্তু পাগড়ি নিচ্ছে, এটা কিন্তু মানে মামুলি কোনো কথা না, অনেক বড় কথা।
হ্যাঁ, চারজন হাফেজ
তো আপনাদের বাচ্চাদেরকে যাদেরকে এখানে পড়াশোনার জন্য পাঠাতে চাচ্ছেন দূরে দূরে, ছোট ছোট বাচ্চা, আমি বলবো যে সেইখানে না পাঠায় দুই এক বছর এইখানে পড়ালে সবচাইতে বেশি হয়, ভালো হয়। কারণ এখানে ভালো ভালো হাফেজ দ্বারাই কিন্তু হাফেজ বানানো হচ্ছে, এই যে হেফজখানা পরিচালিত হচ্ছে এখানে। আর সবাইকে বলবো, মুসলমান যারা দাবি করি তারা এইগুলো ভিডিও কিন্তু শেয়ার করতে হবে। খালি মুসলমান সেজে নাকি মুসলমান সেজে বসে থাকলে আপনি কিন্তু ভালো কাজ কিন্তু প্রচার করতে হবে।
হুম, ইনশাআল্লাহ।
আপনার একটা শেয়ারে কিন্তু এখানে একজন কোরআনের হাফেজ হতে পারে, ঠিক আছে? অবশ্যই আমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করব। এবং আমি ছোট্ট একটা উপহার আছে আমার পক্ষ থেকে, ওস্তাদ দিয়ে দিবে। এটা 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 আপনি হাফেজের কান্দে দিয়ে দিবেন আমার পক্ষ।